একটি ভূমি যেখানে জন্ম নিয়েছিল বিশ্বের প্রাচীনতম সভ্যতা, যেখানে বেদ উপনিষদ রচনা হয়েছিল, যেখানে মহাকাব্য রচনা হয়েছে, যেখানে বুদ্ধ, মহাবীর, সম্রাট অশোকের মতন মহান চিন্তাবিদ জন্ম নিয়েছিলেন। এই হলো ভারত, একটি দেশ যার ইতিহাস একসঙ্গে মহান্বিত, রক্তাক্ত ও নাটকীয়। আজ আমরা দেখব ভারতের হাজার বছরের গল্প, সভ্যতার জন্ম থেকে আধুনিক সুপার পাওয়ার হওয়ার যাত্রা। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে যখন মিশরের পিরামিডের পাথর কেবল খোদাই হচ্ছিল, তখনই মেসোপটেমিয়ার সভ্যতার আলো জ্বলে উঠেছিল। তখন ভারতবর্ষ জন্ম নিয়েছিল আরেকটি বিস্ময়কর নগর সভ্যতা। এ ছিল সিন্ধু উপত্যকার সভ্যতা, যা ইতিহাসবিদদের কাছে পরিচিত হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতা নামে। মানব ইতিহাসে অন্যতম প্রাচীন ও পরিকল্পিত শহরগুলি জন্ম হয়েছিল এই উপত্যকায়। উনিশশো বিশ সালের পাঞ্জাব ও সিন্ধু অঞ্চলের খনন কার্যে প্রত্নতাত্ত্বিকবিদরা খুঁজে পান এক অজানা সভ্যতার ধ্বংসাবশেষ। নাম দেওয়া হয় হরপ্পা ও মহেঞ্জোদারো। কিছুদিনের মধ্যেই বোঝা গেল এটি কেবল দুটি শহর নয়, একটি বিস্তৃত সভ্যতার নিদর্শন। প্রায় বারো লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তারিত এই সভ্যতার আধুনিক পাকিস্তান, পশ্চিম ভারত ও আফগানিস্তানের কিছু অংশ ছড়িয়েছিল। এটি এতটাই বৃহৎ যে একে বলা হয় ভারতীয় উপমহাদেশ প্রথম শহর ভিত্তিক সভ্যতা। হরপ্পা ও মহেঞ্জোদারো শুধু শহর নয়, এ ছিল বিজ্ঞানসম্মতভাবে পরিকল্পিত নগর। শহরগুলি ছিল ব্রিগেড আকারে সাজানো। রাস্তা আজকে আধুনিক শহরের মতোই সোজাসুজি কাটা। প্রতিটি ঘর ছিল পাকা ইট দিয়ে তৈরি। বহু ঘরের একাধিক লক্ষ উঠান ও সিঁড়ি। ড্রেনেজ সিস্টেম এতটাই উন্নত ছিল যে বাড়ির প্রতিটি ময়লা পানি আলাদা নালার মাধ্যমে প্রধান নর্দমায় যেত। মহেঞ্জোদারো পাওয়া যায় গ্রিক বাথ। এটি বিশাল জনস্নানাগার যা সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হতো বলে ধারণা করা হয়। আজ থেকে হাজার হাজার বছর আগে যখন ইউরোপের মানুষ এখনো গুহাবাসী, তখন সিন্ধু উপত্যকায় মানুষ জানত পরিষ্কার পরিচ্ছন্নতা, স্যানিটেশন ও সুসংগঠিত নগর জীবনের রহস্য। সিন্ধু সভ্যতার মানুষের জীবনের মূল ভিত্তি ছিল কৃষি। তারা গম, যব, খেসারি, তুলা এবং ধান চাষ করত। উট ও মহিষ ব্যবহার করত কৃষিকাজে। বিশেষত ছিল তুলা উৎপাদনে। ইতিহাসে প্রথম তুলনামূলক আধুনিক কাপড়ের ব্যবহার শুরু হয়েছিল এই সভ্যতার থেকে। তারা কেবল কৃষক ছিল না, ছিল দক্ষ বণিকও। মেসোপটেমিয়ার সাথে সিন্ধু সভ্যতার বাণিজ্যের প্রমাণ মেলে। সোনার অলংকার, মূল্যবান পাথর, পুঁতির হার, ধাতব সামগ্রী তাদের প্রধান রপ্তানি পণ্য ছিল।
শিলমোহরের মাধ্যমে শনাক্ত করা হতো, যা আজও প্রত্নতাত্ত্বিকবিদদের কাছে খুবই বিস্ময়কর বিষয়। সিন্ধু সভ্যতার মানুষের বিশ্বাস জটিল ছিল, তারা প্রকৃতি পূজক ছিল বলেই ধারণা করা হয়। মাতৃদেবীর মূর্তি পাওয়া গেছে, যা উর্বরতার প্রতীক। পশু পূজা প্রচলিত ছিল, বিশেষ করে ষাঁড় বা নন্দীর প্রতীক বহুবার এসেছে এই সভ্যতার মাধ্যমে। তাদের শিল্প ছিল অসাধারণ। ব্রোঞ্জের নৃত্যের কন্যার ভাস্কর্যটি এখনও মানব শিল্পের অনন্য নিদর্শন। সোনার গহনা, পুঁতি, মালা, মাটির পুতুল এবং সবই উচ্চ মানের কারুশিল্পের সাক্ষ্য বহন করে। সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় রহস্য তাদের লিপি। প্রায় চারশো প্রতীক নিয়ে গঠিত এই লিপি আজও সম্পূর্ণরূপে পাঠোদ্ধার করা যায়নি। তাই তাদের সাহিত্য, ধর্মীয় বই বা রাজনৈতিক নথি সম্পর্কে আমরা নিশ্চিতভাবে কিছুই জানি না। হয়তো একদিন এই লিপির রহস্য উন্মোচিত হলে আমরা আরও গভীরে জানতে পারব সিন্ধুর মানুষ কিভাবে ভাবত, কিভাবে স্বপ্ন দেখত, কিভাবে লিখত। প্রশ্ন জাগে, এত উন্নত সভ্যতা হঠাৎ করে কেন বিলীন হয়ে গেল? গবেষকরা কয়েকটি সম্ভাব্য কারণ দেখান। নদীর গতিপথ পরিবর্তন, বিশেষ করে নদী শুকিয়ে যাওয়া, প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প বা বন্যা, বাণিজ্যের পতন, মেসোপটেমিয়ার সাথে যোগাযোগ কমে যাওয়া কিংবা আর্য আক্রমণ, যা এখনও বিতর্ক রয়েছে। যে কারণেই হোক, খ্রিস্ট উনিশশো সালের দিকে ধীরে ধীরে হরপ্পা মহেঞ্জোদারো শহরগুলি পরিত্যক্ত হয়ে যায়। তবে সভ্যতা হারিয়ে গেছে, কিন্তু তার ছাপ এখনই টিকে আছে। আজও ভারতীয় গ্রামগুলিতে দেখা যায় কৃষি পদ্ধতি, সেই প্রাচীন ধারার ছায়া, গহনা অলঙ্কার, তাদের শিল্পরীতি, এমনকি স্নানাগার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সংস্কৃতি ভারতীয় জীবনধারণার অঙ্গ হয়ে আছে। সিন্ধু সভ্যতার শুধু প্রাচীন ভারতের প্রথম অধ্যায় নয়, এ এক চিরন্তন উত্তরাধিকার যা ভারতীয় সংস্কৃতির মেরুদণ্ড গড়ে তুলেছিল। এখান থেকে শুরু হয়েছিল এক মহান যাত্রা, ভারত সভ্যতার প্রথম জন্ম থেকে সুপার পাওয়ার। সিন্ধু সভ্যতার মহিমা ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে। ভারতীয় ইতিহাসে আরেকটি নতুন অধ্যায় শুরু হয়। এই অধ্যায়ের নাম বৈদিক যুগ। মানব ইতিহাসে এটি শুধু ভারতেই নয়, সমগ্র বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সময়কাল। কারণ এই যুগে ভারতীয় সংস্কৃতি, দর্শন, ধর্ম, ভাষা এবং সামাজিক কাঠামোর ভিত্তি রচিত হয়। কিন্তু এই গল্পে শুধু একটি নতুন সভ্যতার জন্ম নয়, বরং আর্যদের আগমন, তাদের সংস্কৃতি, তাদের সঙ্গে স্থানীয়দের মেলবন্ধন এবং একটি নতুন সমাজ রাজনীতিতে গঠনের কাহিনী। আজ আমরা প্রবেশ করব সেই অতীতের ভিতরে, যেখানে পুরোহিতদের মন্ত্রধ্বনি, যজ্ঞের আগুন, বেদের স্রোত এবং বৈদিক জীবনের ছাপ অমিলন হয়ে আছে। সিন্ধু সভ্যতার পতনে প্রায় খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে ভারতীয় উপমহাদেশে এক নতুন জনগোষ্ঠীর আগমন ঘটে। এরা নিজেদেরকে পরিচয় দিত আর্য নামে।
যার অর্থ শ্রেষ্ঠ বা উচ্চবর্ণ। ইতিহাসবিদরা মনে করেন আর্যরা মূলত মধ্য এশিয়া এবং ইরান আফগানিস্তানের অঞ্চলের যাযাবর জনগোষ্ঠী থেকে এসেছিল। তারা ঘোড়া সমার, যুদ্ধ কৌশল এবং পশুপালনের অভ্যস্ত ছিল। এদের হাতে ছিল রথ, যা তখনকার ভারতের মানুষের কাছে একেবারে নতুন ছিল। আর্যদের ভাষা ছিল সংস্কৃত প্রাচীন রূপ, যা পরে ভারতীয় সংস্কৃত এবং বৈদিক ধর্মগ্রন্থের ভিত্তি তৈরি করে। আর্যদের আগমনের সঙ্গে সঙ্গে ভারতের সমাজে শুরু হয় এক বৃহৎ সংস্কৃতির পরিবর্তন। আর্যরা ভারতীয় সভ্যতাকে যে উপহার দিয়েছিল তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বেদ। বেদ শব্দের অর্থ জ্ঞান। চারটি প্রধান বেদ হল ঋগ্বেদ, দেবতাদের স্রোত সংগ্রহ প্রাচীনতম; যজুর্বেদ, যজ্ঞ বিধি ও আচার; সামবেদ, সঙ্গীত ও সুরের মাধ্যম উপাসনা; অথর্ববেদ, মন্ত্র ও জাদুবিদ্যা ও চিকিৎসাবিদ্যা। এই বেদগুলো শুধু ধর্মীয় গ্রন্থ নয়, এগুলো হলো সেই সময়কার সমাজ জীবনের প্রতিফলন। কৃষি, পশুপালন, যুদ্ধনীতি, চিকিৎসা, নীতিকথা সবকিছু এর মধ্যে উঠে এসেছে। বৈদিক যুগে ধর্মীয় জীবনের কেন্দ্রবিন্দু ছিল যজ্ঞ। আর্যরা বিশ্বাস করত দেবতাদের সন্তুষ্ট করার মাধ্যমেই জীবনের সমৃদ্ধ ও সুরক্ষিত হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতারা ছিলেন ইন্দ্রবর্য, যুদ্ধের দেবতা যিনি আর্যদের প্রধান রক্ষক, অগ্নিদেব যিনি দেবতার মানুষের বার্তা পৌঁছে দিতেন, সূর্য আলো জীবনের প্রতীক, বরুণ আকাশ ও নৈতিক দেবতা। এই সময়কার ধর্মীয় দৃষ্টিভঙ্গি ছিল প্রকৃতিক কেন্দ্রে বজ্রপাত, বৃষ্টি, সূর্যোদয় সবকিছুর পিছনে তারা দেবশক্তিকে দেখতে পেত। বৈদিক যুগের মানুষ প্রধানত গ্রামে বসবাস করত। কৃষি, পশুপালন এবং বাণিজ্যের উপর নির্ভর করে তাদের জীবন চলত। পরিবার ও সমাজ ছিল পিতৃতান্ত্রিক। বংশের প্রধান ছিলেন পুরুষ, যিনি কুলপতি নামে পরিচিত ছিলেন। নারী সমাজে সম্মানিত হলেও ধীরে ধীরে তাদের অবস্থান গৃহকেন্দ্রিক হয়ে যায়। বৈদিক যুগে শুরু হয় বর্ণ ব্যবস্থার বীজ। প্রথমে এটি পেশাভিত্তিক ছিল। ব্রাহ্মণ, পুরোহিত, শিক্ষক, ক্ষত্রিয়, যোদ্ধা এবং শাসক, কৃষক, ব্যবসায়ী, শূদ্র, শ্রমজীবী জনগোষ্ঠী। সময়ের সঙ্গে সঙ্গে এই ব্যবস্থা কঠোর হতে থাকে এবং জন্মভিত্তিক রূপ নেয়, যা ভারতীয় সমাজের গভীর প্রভাব ফেলে। বৈদিক যুগের সঙ্গীত ও কবিতা ছিল জীবনের অঙ্গ। সামবেদ সুরের ভাণ্ডারের যজ্ঞের গাওয়া হতো স্রোত, যা মানুষের আনন্দ ও ভক্তির ছন্দময় সংস্কৃতি বা পরের মহাকাব্য রামায়ণ ও মহাভারতের ভিত্তি তৈরি করে। আর্যরা জীবনধারা ছিল যুদ্ধকেন্দ্রিক। তাদের কাছে রথ, ধনুকবাণ এবং তলোয়ার ছিল প্রধান অস্ত্র। ছোট ছোট জনপদ গড়ে উঠেছিল, সেগুলোর নেতৃত্ব দিতেন রাজা। রাজারা ছিলেন নির্বাচিত। কিন্তু ধীরে ধীরে বংশানুক্রমিক শাসন চালু হয়। বৈদিক রাজনীতি ধীরে ধীরে রাষ্ট্র ব্যবস্থার প্রাথমিক কাঠামো গড়ে তোলে। আর্যরা ভেষজ উদ্ভিদ ব্যবহার করতে জানত। অথর্ববেদ উল্লেখ আছে অনেক ঔষধি উদ্ভিদ তাদের ব্যবহার। জ্যোতির্বিদ্যা ও গণিতের প্রাথমিক ধারণা ছিল।
বৈদিক যুগে শুধু ধর্মীয় আচারের সীমাবদ্ধ ছিল না, এখানে জন্ম নেয় দর্শন ও নৈতিকতার মূল বীজ। মানুষ বুঝতে শুরু করে জন্ম মৃত্যুর রহস্য, কর্মফল, পুনর্জীবন ইত্যাদি ধারণা গড়ে তুলতে থাকে। এই যুগ থেকে হিন্দু দর্শনের মূল শিকড় প্রতিষ্ঠিত হয়। আর্যরা একেবারে নতুন কিছু নিয়ে আসেনি, তারা সিন্ধু সভ্যতার স্থানীয় জনগণের সঙ্গে মিশে এক নতুন সংস্কৃতি তৈরি করে। স্থানীয়দের কৃষি অভ্যাস, পোশাক, খাবার, আচার অনুষ্ঠান আর্যরা গ্রহণ করে। এর ফলে ভারতীয় সভ্যতা হয় আর্য অনার্য সংস্কৃতির মেলবন্ধন। বৈদিক যুগ ইতিহাসের আত্মা। এই যুগেই জন্ম নেয় বর্ণ ব্যবস্থা, ধর্মীয় আচার, দর্শন, সঙ্গীত, সাহিত্য ভিত্তি। আর্যদের আগমনে শুধু নতুন মানুষে আনেননি, বরং এটি সম্পূর্ণ নতুন সভ্যতার জন্ম দিয়েছিল।